এত গন্ধপুষ্পায় নমো নারায়ণ নমো বিষ্ণবে নমঃ। এত গন্ধপুষ্পায় নমো শ্রী বিষ্ণুতম অদ্য অদ্বৈত গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং কমলাসায় নমো নারায়ণ নমো বিষ্ণবে নমঃ। ওম আয়তি যশো দেহি দেহি মে পরমাঙ্গতি পাপাত্মাং পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এত গন্ধপুষ্পায় নমো হ্রিং শ্রীং কমলাসনায় নমো নারায়ণ নমো বিষ্ণবে নমঃ। এত গন্ধপুষ্পায় নমো মহালক্ষ্মী দেব্যৈ নমো গাং গণেশায় নমঃ। ওম গজেন্দ্র বদলাং লম্ব।
এবারে হোম হবে। হোমের জন্য দেখতেই পাচ্ছ যা যা করণীয় উনি ঠাকুরমশাইয়ের করে নিচ্ছে। তো চলো হোমটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন উনি জোগাড় করে নিই।
দেখে না কেন?
থাক, দেখো সবার লাস্টে চলে এসছে
আমাদের বাড়ির ছেলে,
আমাদের বাড়ির রাজা, আর ওর বোন ম্যাথর। ওই দেখ বোন ম্যাথর, তোর বোন আসুক আমি বলি।
দাদা
নমো করো ভালো করে, ঠাকুরমশাইকে ছোবে না, হ্যাঁ নিচু করো, ভালো করে নমো করো।
ওম
নমো করো ভালো করে, ঠাকুরমশাইকে ছোবে না, হ্যাঁ নিচু করো, ভালো করে নমো করো।
ওম
না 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 না,
কলা দেন।
ছিল না ওখানে,
ওইখান থেকে তুলে দেন।
কলাটা আলাদা।
একটা বাতাসা দেন।
বাতাসা কই?
শ্রী বিষ্ণু নমোরদ্দ অদ্য ফাল্গুন মাসি পূর্ণিমাং তিথু মঘা নক্ষত্র মধুকুল গোত্র নাম বলুন।
নিচে বসো না।
বাৎসরিক শ্রী শ্রী লক্ষ্মী গণেশ নারায়ণ হোম যজ্ঞ সম্প্রদে সম্প্রদে।
বাবাকে ধরো, বাবাকে ধরো।
ওম ওম সাহা এতস্য যদি পদম বিষ্ণবে নমঃ। ওম হিং সাহা এতস্য যদি পদম বিষ্ণবে নমঃ। ওম মহালক্ষ্মী দেব নমঃ। মহালক্ষ্মী নারায়ণ দেব নমঃ সাহা। ওম মহালক্ষ্মী দেব নমঃ সাহা। এতস্য যদি পদম নারায়ণ বিষ্ণবে নমঃ। এতস্য যদি পদম বিষ্ণু সাহা।
ওখানে ছোট ঘিটাও আছে ঠাকুরমশাই, লাগবে।
তোর থেকে আড়ালে রাখতে। হ্যাঁ।
ওম শ্রী বিষ্ণু
বসো। মামাটা একটু ওদিকে রেখে দাও।
কি করবো?
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন অঞ্জলি দিতে বসেছি আমরা সবাই। তো তোমরাও দেখো, আর তোমরাও ওপার থেকে অঞ্জলির মন্ত্র তোমরাও উচ্চারণ করো। আজকে খুব ভালো পূর্ণিমা, তো সবাইয়ের সঙ্গে তোমার ওই জন্য আমি পুরো পুজোটা শেয়ার করলাম। আর এখানে মা আর আমার মেয়ে আর আমাদের ছেলেটা দেখো, দুজন তিনজনা মিলে এরকম করছে।
চেয়ারটা দিয়ে সরে আসো,
আর আমার মাকে আমরা ডেকে এপারে বসানোর চেষ্টা করছিলাম। তো চলো মাকে এদিকে বসিয়ে নিয়ে সবাই মিলে অঞ্জলি দেবো, তো তোমরাও সঙ্গে থাকো।
যাও ওপারে যাবে বসতে। লাঠি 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 লাঠি, যাও।
আসতে পারবে? হ্যাঁ, একটু ধরে নেন, নিচে বসতে পারবে?
না না, চেয়ারেই
ধরে আসুন আস্তে। ওটা ধরে ধরে।
ব্যাস, এবার ঠিক হয়ে যাবে। না না, কৃপা সব ঠিক হয়ে যাবে।
আপনি নেবেন?
কে আমি? দুবার দুবার খেয়েছি।
আপনি দিকে দে না, দিয়ে দে।
ওই তো দিদি।
সরিয়ে দেন।
ঠিক আছে, অসুবিধা
শ্রী বিষ্ণু নমোরদ্দ অদ্য ফাল্গুন মাসে পূর্ণিমাং তীর্থ মঘা নক্ষত্র গোত্র বলো, নাম বলো, যেটা বলেছ। দাসস্য বাৎসরিক শ্রী শ্রী সত্যনারায়ণ পূর্ণিমা মহালক্ষ্মী নারায়ণী সর্ব দেব দেবীভ্য নম। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। নম আয়ুর্দেহি যশো দেহি বিশো দেহি দেহি মে পরমং পদ নারায়ণং নম বিষ্ণু নমো নম। নম এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সর্ব দেব দেবীভ্য নম। একদন্ত মহাকায় লম্বুদর গজানন বিঘ্ননাশ করম দেব হেরম্ভ প্রণমামহং তস্মৈ শ্রী গুরবে নম। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণামহে নারায়ণী নমস্তুতে। নম আয়ুর্দেহি নারায়ণী সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরবায় গাং গণেশায় নারায়ণী নমো নমঃ।
ঠিক আছে বলো। হুম, খবর নিয়েছি, এখনো কোনো খবর হয়নি, তোমাদেরই ফোন করবো। ঠিক আছে, আমি পরে কথা বলছি একটু।
কথা বলে নেন।
না, ঠিক আছে। জবা কুসুম সংকাশ কাশ্যপীয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর নম আয়ুর্দেহি নারায়ণী নমো নমো নম। এষ গন্ধ পুষ্প বেল্ল পত্রায় নম নম। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে নম। ঐশ্বর্য নারায়ণী সর্বপাপ বিনায়ক গৌর দেবায় নারায়ণী নমো নমো নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে হরে। এষ গন্ধায় নম নম। গণেশায় নম নম। মহালক্ষ্মী নম নম। নারায়ণায় নম নম। শিবায় নম। এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সর্বদেব দেবীভ্যে নম। ওম নারায়ণ সম্প্রদায় নমো। ওম সম্প্রদায় ওম
<coughs>
এই ভালো মধুটা দে।
যে কতক্ষণ আছে পূর্ণিমা?
4টে 5টা 24 করে
এই মধুটা ভালো দে, ওই ইয়েতে দেবে,
বাকি থাকে আপনাদের পূর্ণিমার সঙ্গে পেয়ে যাবেন।
আমি এমনিই তুলে নিতে পারবো কালকে।
আবার দিতে হবে কি?
ইয়েস,
গ্যাস
ঘিটা ভালো না বলে স্নান করানোর জলটা দিলাম না।
আচ্ছা আচ্ছা, জানি না বাবা, আমার তো ঘরে ঘি ছিল তাই।
মধুটা ভালো, ঘিটা ভালো না, শরীর খারাপ হয়ে যাবে ঘি দিলে। সেহেতু ওদেরকে বলে একটু পরে কাজ করতে দিতে।
আরে নমো করে
এটা কি মুখে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
খাবে তো,
ও তাড়াতাড়ি আনবে। এই ধরে থাক।
এখানে এসে হাত ধুয়ে নেবে সব। আহ সব কিছুই একদম পুরো শেষের পথে। আর এখন হোমের টিপ নেওয়া হচ্ছে। তো চলো সবার তো নেওয়া কমপ্লিট, এবার আমার মাকে দিচ্ছে ঠাকুর, যাতে আমার মার শরীরটা একটু ভালো করে দেয়।
হ্যাঁ।
তোমরা সবাই একটু কামনা করো ঠাকুরের কাছে, আর কিছু বলার নেই। তো চলো সব কিছু কমপ্লিট।
চিনি ছাড়া।
হ্যাঁ চিনি। তো চলো পুজো তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম, আর তোমরা অবশ্যই বলো কমেন্টে কেমন হলো পুজোটা। তো এটা একটা নতুন ঠাকুরমশাই আজকে এসছেন, তো আমাদের এই সামনেই থাকেন, সামনে একটা ফ্ল্যাট আছে, তো ওখানেই উনি ভাড়া থাকেন। তো আমরা খবরটা ঠিক পাইনি উনি এখানেই যে থাকেন। তো চলো এখন পাওয়া গেছে একটা ঠাকুরমশাই, এবার থেকে আমাকে মানে এই ঠাকুরমশাইকে ফিক্সড করে নিতে হবে পুজো করার জন্য। তো চলো আজকে মতন ব্লগটা সকাল থেকে এইটুকানেই করলাম, মতন এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ব্লগটা দেখার জন্য। তো চলো আজকে কেমন হয়েছে পুজোটা অবশ্যই কমেন্ট করো। আর সবাইকে বলছি হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।